উনি অল্প বিস্তর আমাদের মতো লাঠি খেয়েছেন, কিন্তু মা শাখা পলা তো ভেঙেইছে, ইনজুরি খুব সিরিয়াস।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ওনার হাতের শাখা ভেঙে দিয়েছে এবং উনি প্রতিজ্ঞা করেছেন ওই হাতে তিনি আর শাখা পরবেন না যতদিন না পর্যন্ত ওনার মেয়ের উনি বিচার পাচ্ছেন, ততদিন পর্যন্ত উনি ওই হাতে শাখা পরবেন না এবং এই লড়াই ওনার জারি থাকবে।
ছোটবেলায় পড়েছিলাম মানুষ মেরুদণ্ডী প্রাণী, তবে যত বড় হয়েছি ততই বুঝতে শিখেছি আসলে সবাই হয়তো তা নয়, সবার পিছনে ওইটা থাকে না। সেই সঙ্গে ধিক্কার জানাই শাসক দল তৃণমূলকে। একটাই শব্দ, ছি তৃণমূল, ছি।
অভয়ার বিচার চেয়ে এক বছর ধরে রাস্তায় মানুষ, প্রতিবাদীদের কণ্ঠ যেন থামতেই চাইছে না। আন্দোলন বন্ধের রাশ ছলে বলে কৌশলে বিভিন্ন সময় নিজের হাতে রাখবার চেষ্টা চালিয়েছে তৃণমূল, কিন্তু পেরে ওঠেনি। নবান্ন অভিযানে মাথা ফেটেছে অভয়ার মায়ের। অভিযোগ মনোজ ভার্মার বাহিনীর বিরুদ্ধে।
কথা বিনীত গোয়েলকে বাঁচাতে চায় মনোজ ভার্মা। আমি ওখানে বলেছি, বরাহানন্দন বলেছি, আরো খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে, এটা মনোজ ভার্মাদের ক্ষেত্রে, মমতা পুলিশের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট। আরো যদি কিছু ভাষা থাকে, আমি আপনাকে বলছি, এরা এই দুটো উইটনেসকে খতম করতে চেয়েছিল যাতে এই কেসটা ক্লোজ হয়ে যায়, কারণ ওরা খুব ভীত আতঙ্কিত। অভিজিৎ সরকারের কেসে পরেশ পাল স্বপন সমাদ্দারের পরিণতি দেখে, নারকেলডাঙ্গার ওসি জেলে যাওয়া দেখে ওরা ভাবছেন এর বাবা মা যেভাবে লেগে আছে, কোর্টে যেভাবে লড়াই করছে, 18ই আগস্ট আবার ডেট আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে কেস, এরা দুজন তো নাছর বাঁধা। অতএব এ তো বিনীত গোয়েল সন্দীপ ঘোষ যাবে, আর বিনীত গোয়েল সন্দীপ ঘোষের মোবাইল ফোন যদি ঠিকঠাক তদন্ত হয়, মমতা ঝাড়গ্রাম থেকে বসে কি করেছে, 14ই আগস্ট RG Kar অতীন ঘোষকে দিয়ে ভাঙিয়েছে, সেটাও প্রমাণিত হবে, মমতাও জড়াবে। তাই আজকে মমতা পুলিশকে মনোজ ভার্মার নেতৃত্বে মানে একেবারে হিংস্র কুকুরের মতো এদেরকে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে বাবা মা সহ আন্দোলনকারীদের।
চাকরি চুরি, ডিএ চুরি, কেন্দ্রীয় প্রকল্পের টাকা চুরি, বালি চুরি, মাটি চুরি, তোলাবাজি, কাটমানি, মানুষের বেঁচে থাকার ন্যূনতম অধিকারটুকু চুরি, সবটাতেই হাত পাকিয়েছে ঘাসফুল।
সমান্তরালভাবে জড়িয়েছে পুলিশ প্রশাসনও। কিন্তু এবার যে খবর সামনে এসেছে তা আরও ভয়ঙ্কর। আনন্দবাজার ডিজিটালের প্রতিবেদন অনুযায়ী অভয়ার মা ও বাবার অভিযোগ, যেহেতু তারা বিচারের দাবিতে অনড়, প্রতিবাদে একাট্টা, তাই তারা আজ সমাজে একঘরে। তাদের কোণঠাসা করছে তৃণমূল। রাস্তায় মানুষজন কথা বলে না, কিছু জিনিস কিনতে গেলে বিক্রেতা 10 বার চিন্তা করে। ভাবুন একবার, পশ্চিমবঙ্গ ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে? থ্রেট কালচারের এই সংস্কৃতি আনতে কিভাবে সফল হলো তৃণমূল? এতে আমি তৃণমূলীদের খুব একটা দোষ দেখি না, কারণ যে কোনো শাসকই শেষ মুহূর্ত পর্যন্ত ক্ষমতা আঁকড়ে থাকতে সব পথই অবলম্বন করতে পারে। কিন্তু আসল দোষী আমরা, যাদের পিছনের ওইটা আর মাথার ওইটা গচ্ছিত রেখেছি শাসকের ভয়ের ঘরে। তা না হলে এত সাহস ওদের হয় কি করে? মানুষ যখন আর মানুষ থাকে না, লোভ ও ভয়ের কবলে পড়ে মানুষ যখন অমেরুদণ্ডী হয়ে ওঠে, তখন কুশাসকের কাজ অর্ধেকটা এমনিই হয়ে যায়।
আসন্ন নির্বাচনের মাধ্যমে এই অন্যায় অপশাসনের মুক্তি হবে কিনা জানা নেই, তবে এই লড়াইটা বঙ্গের মানুষকেই লড়তে হবে, এটুকু ধ্রুব সত্য।